প্রায় 200 বছর ভারতবর্ষ ব্রিটিশদের অধীনে থাকার পর তারপর স্বাধীনতা লাভ করেছিল। 1947 সালে 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। তাই সমগ্র ভারতবাসীর কাছে আজকের দিনটি খুবই আনন্দের। তবে খুব সহজেই স্বাধীনতা লাভ করেনি, অনেক শহীদ তাদের আত্মত্যাগ করে পরাধীনতার শৃঙ্খল থেকে আমাদের ভারতবর্ষকে স্বাধীন করেছিল। তাদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন আর পাশে থাকুন। আজকে বানাবো tirangapatisapta। তার জন্য এখানে গাজর কুচোনো নিয়েছি, রয়েছে ক্যাপসিকাম কুচি, ধনে পাতা, পেঁয়াজ আর পনির। তো প্রথমে এখানে কিছুটা ধনে পাতা আমি মিক্সিতে গ্রাইন্ড করে এটা থেকে রস বের করে নেব। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করছি না, আমি সমস্ত কালার সবজি থেকেই বের করে নিচ্ছি। আর গাজরটার থেকেও ঠিক একইভাবে আমি রস বের করে কালারটা তৈরি করছি। এখানে কিছু ময়দা নিয়েছি, প্রথমে একটা ময়দার পেস্ট তৈরি করছি, এটা সাদাই থাকবে। দেখুন ঠিক এইভাবে ময়দার পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার এখানে সবুজ কালারটা রেডি করছি, এখানেও ময়দা দিয়ে দিচ্ছি, প্রায় 3 থেকে 3.5 চামচ মতো ময়দা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে গুলে তৈরি করে নিতে হবে। ঠিক যেভাবে আমরা গুলার রুটি বানাই ঠিক সেইভাবে পেস্টটি বানিয়ে ফেলতে হবে। আস্তে আস্তে করে যেখানে জলের প্রয়োজন সেখানে একটু জল দেবেন, যেখানে ময়দার প্রয়োজন থাকে সেখানে একটু ময়দা দিয়ে ভালো করে ঠিক এইভাবে একটি পেস্ট তৈরি করে নিতে হবে। চলুন সমস্ত পেস্টগুলো তৈরি হয়ে গেছে, এবারে পুরটা বানিয়ে নেওয়া যাক। তার জন্য কড়াইতে তেল দিয়ে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি গাজর আর ক্যাপসিকাম। গাজর আর ক্যাপসিকামটা খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। হলুদ দেওয়ার পর শেষে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করে রাখা পনির আর দিয়ে দিলাম ধনে পাতা। এটা দিয়ে 1-2 মিনিট ভালো করে একটু নেড়েচেড়ে নিলে রেডি হয়ে যাবে পনিরের পুর। পনির পুরটা রেডি হয়ে গেছে। এবার চলুন পাটিসাপটাগুলো আমি ভালোভাবে তৈরি করে নিই। দেখুন প্রথমে আমি গেরুয়া রঙের পেস্টটা দিচ্ছি, এটা একটু তেড়া বাঁকা হয়ে গেছে, আপনারা চেষ্টা করবেন ভালো করে দেওয়ার। ঠিক এইরকম একটা হাতার সাহায্যে এক হাতা করে সমস্ত রঙগুলো পরপর পতাকা কালারের রঙগুলো পরপর দিয়ে দিতে হবে। দেখুন পুরো একদম পতাকা কালার তৈরি হয়ে গেছে তিরঙ্গা। দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি আবারও একটা আপনাদেরকে করে দেখাচ্ছি, দেখুন।
কত সুন্দর লাগছে দেখুন। সুন্দরভাবে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলেই পাটিসাপটাগুলো রেডি হয়ে যাবে। আপনারা বাইরের ফুড কালার না ইউজ করে এইভাবে ন্যাচারাল কালার দিয়েও যে কোনো কিছু বানিয়ে ফেলতে পারেন। এবারে পাটিসাপটাগুলো পুর দিয়ে দেব। যেদিকটা পুড়ে গেছে বা অপর পিঠটা দেখুন, এইভাবে আমি পুরটা দিয়ে ভালো করে মুড়ে নেব। দেখতে পাচ্ছেন, এইভাবে মুড়ে নিতে হবে, তাহলে একেবারে রেডি হয়ে যাবে পনির, tirangapatisapta। দেখতে কতটা কালারফুল লাগছে। আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো চলুন এখানে ভিডিওটি শেষ করছি। পরবর্তী অন্য ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই।